পচা শামুক নয়, রাজশাহী রংপুরকে আবারও সেটাই দেখিয়ে দিলেন তাসকিন মৃত্যুঞ্জয়রা। ১১ দেশি তারকাকে নিয়ে রংপুরকে মাত্র ১২০ রান টার্গেট দিতে পারে রাজশাহী। সেই রান নিয়েই একের পর এক উইকেট তুলে চ্যালেঞ্জ দিতে শুরু করেন তাসকিনরা। ইনিংসের চতুর্থ বলে রংপুর ওপেনার স্টিভেন টেলরকে আউট করেন রাজশাহীর অধিনায়ক তাসকিন আহমেদ। পরের ওভারে সাইফ হাসানের উইকেট শিকার করেন মৃত্যুঞ্জয় চৌধুরী। মাত্র ৯ রানে ২ উইকেট হারায় রংপুর। ইনিংসের ষষ্ঠ ওভারে মৃত্যুঞ্জয় তো ঝড় বইয়ে দেন রংপুরের ওপর। ওভারের তৃতীয় বলে সৌম্য সরকারকে আউট করে বাঁধ ভাঙা উল্লাস তার। আর ওই ওভারের শেষ বলে শেখ মেহেদীকে ফিরিয়ে জমিয়ে তোলেন ম্যাচ। নিজের পরের ওভারে নুরুল হাসান সোহানের উইকেটটাও তোলেন মৃত্যুঞ্জয় চৌধুরী। এরপর মোহর শেখের বলে ইয়াসির রাব্বির ক্যাচে বিদায় ঘটে ইফতেখার আহমেদের। তখন ম্যাচে তৈরি হয় টান টান উত্তেজনা। মোহর শেখ লণ্ডভণ্ড করে দেন খুশদিলের স্টাম্প। এরপর সাইফুদ্দিনরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যান, তবে জমে ওঠা লড়াইয়ে শেষ পর্যন্ত জিতে যায় রাজশাহী। স্বল্প পুঁজি আর ১১ দেশি নিয়ে দুর্দান্ত জয় দুর্বার রাজশাহীর। টস জিতে রাজশাহীকে আগে ব্যাটিংয়ে পাঠান রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। শুরু থেকেই দলটির ওপর চড়াও রংপুরের বোলাররা। ইনিংসের ৩ নম্বর ওভারে জিশান আলমের স্টাম্প উড়িয়ে দেন মোহাম্মদ সাইফুদ্দিন। চেনা উদযাপনে মেতে ওঠেন ফেনী এক্সপ্রেস। পঞ্চম ওভারে রাজশাহীর দ্বিতীয় উইকেট তোলেন রাকিবুল হাসান। ডাউন the উইকেটে এসে খেলতে গিয়ে স্টাম্পিংয়ের শিকার সাব্বির হোসেন। মাত্র ২০ রানের মধ্যে দুই ওপেনারকে হারিয়ে ফেলে রাজশাহী। খুশদিল শাহর বলে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে শেখ মেহেদীর হাতে ধরা পড়েন মৃত্যুঞ্জয় চৌধুরী। ১০ বল থেকে ১০ রান করতে পারেন তিনি। লড়াইয়ের চেষ্টা চালিয়ে যাওয়া এনামুল হক বিজয় দুর্ভাগ্যের শিকার। দৌড়ে ২ রান নিতে গিয়ে রান আউট হন তিনি। সাইফুদ্দিনের থ্রোতে সোহান ভেঙে দেন স্টাম্প। ১৩ রান করে বিদায় ঘটে বিজয়ের। এরপর মেহরব বিদায় নেন মাত্র ৭ রান করে। ৫২ রানের মধ্যে ৫ উইকেট হারিয়ে ফেলে রাজশাহী। আকিব জাভেদের বলে উইকেটের পেছনে থাকা সোহান লুফে নেন ইয়াসির রাব্বির ক্যাচ। সোহানের দারুণ একটা রিভিউয়ে উইকেট হারান মিজানুর রহমানও। এরপর আকবর আলী সহ বাকিরা চেষ্টা চালিয়ে যান, তবে তাতেও বড় পুঁজির দেখা পায়নি রাজশাহী।
সুরাহা হওয়ার পর দেশি খেলোয়াড়রা মাঠে নামতে রাজি হলেও বিদেশি তারকারা ম্যাচটা বয়কট করেন। বিপিএল টেকনিক্যাল কমিটির বিশেষ অনুমতি নিয়ে ১১ জন দেশি তারকা নিয়ে মাঠে নামে রাজশাহী।